হাওড়ার শ্যামপুর একসময় ছিল জমজমাট বস্ত্র বয়ন শিল্পের পীঠস্থান। শ্যামপুরের রূপকার বলে অভিহিত প্রয়াত শিল্পপতি মুরারি মান্না প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী কাপড়ের মিলকে ঘিরে অনেক হাজার মানুষের কর্মসংস্থান ছিল। অনন্তপুরের রূপনারায়ণের বুক চিরে খাড়ুবেড়িয়ার মরশালের ঢেকিপাড়ায় দামোদরের বুকে নৌকায় করে পৌঁছে যেত জিনিসপত্র। সেখান থেকে ভাগীরথীর বুকে ব্যবসা বাণিজ্য চলত কলকাতা সহ সর্বত্র। কিন্তু কালের গর্ভে এবং জবরদখলকারীদের দাপটে ঐতিহ্যের আট কিলোমিটার দীর্ঘ সেই খাল, যা কিনা লাহিড়ী খাল নামে পরিচিত, আজ ইতিহাসের পাতায় চলে যেতে বসেছে। শ্যামপুর জুড়ে খাল দখলের প্রতিযোগিতায় লাহিড়ী খাল বিপন্ন। আট কিলোমিটার দীর্ঘ খাল বরাবর দুপাশে দখলদারির জেরে রুদ্ধ জলস্রোত। ফলে চাষাবাদ বন্ধ খাড়ুবেড়িয়া সহ ডিহিমণ্ডল ঘাট দুই পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ মানুষের। যদিও দু হাজার পাঁচ সালে জেসিবি দিয়ে এই খাল কাটানো হয়েছিল বলে জানা গিয়েছে, কিন্তু এরপর কেটে গিয়েছে কুড়িটি বছর। আর কুড়ি বছরে একটু একটু করে দখল হয়ে গিয়েছে রূপনারায়ণ ও দামোদরের সংযোগকারী এই লাহিড়ী খাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবরদখল হটানোর যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের ফলে আশায় বুক বাঁধছে এই খালের ওপর নির্ভরশীল থাকা কয়েক হাজার মানুষ। বিষয়টি নিয়ে রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে শ্যামপুর জুড়ে।
দাদা, এই খালটা কি অবস্থা?
খালটার অবস্থা যা, আজকে দুর্নীতি যা চলছে, আমাদের দেশ গাঁয়ে যে জমি জায়গা সব হগলাবন হয়ে গেছে। কেন খালে জল আসে না? খালে জল আসবে কেন? আবর্জনায় ভর্তি। কারণ হচ্ছে খালের জায়গা পুরো একদম ব্লক, কোথা গাছ, কোথা নোংরা, কোথা এ পড়ে আছে, কিন্তু খাল পরিষ্কার মতো কোনো আমরা সুবিধা পাইনি। আমরা এই দেশের পাবলিক, আমরা দেশের লোক, আমাদের অযোধ্যায় বাড়ি, আমরা সব কিছু জানি, কিন্তু কিছু বলতে পারছি না।
তা এখন কি চাইছে?
এখন চাচ্ছি পরিষ্কার হোক, সফল হোক, জমি জায়গা চাষ হোক, ধানের দাম কমুক, চালের দাম কমুক।
ম-
এই খালটি নৌকা চলতো, কি বল?
এই খালে নৌকা চলতো, এই খালে বালি আসতো, এই খালে টালি আসতো। আমরা, আমার বয়স চল্লিশ বছর, চল্লিশ বছর বয়স আমি দেখেছি যে আমাদের খালে নৌকা আসতো।
এখন সেখাল দখল হয়ে গেছে বলছে।
সেই খাল দখল। দেখুন না, আপনি তো নিজে দেখতে পাচ্ছেন এখানে সামনে খালের ধারে তিন চোদ্দ ফুট হাই নৌকা বেরিয়ে যাচ্ছে, মানে নৌকা মানে ঘর। তাহলে এই খালটা যদি আমাদের ভালো পরিষ্কার থাকে তাহলে আমরা চাষবাস এবং সবকিছু করতে পারি। কিন্তু আমরা কি করে করব? আমরা চাষি লোক হয়েও কিছু করতে পারছি না, কারণ জমিতে জল যাচ্ছে না। ঘরে জল ঢুকবে কিন্তু জমিতে জল ঢুকছে না। একে বৃষ্টির পরিমাণ খারাপ, কিন্তু আবার জল ঢুকছে না। কি করব তাহলে? কাকে বলবো? কোন সরকারকে বলবো? সরকার সবই তো একই, কাকে বলতে যাবো আমরা?
আপনার নাম?
আমার নাম অরূপ পাত্র।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.